আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে দেখতে দেখতে আমরা প্রায় 5 বিঘার মতো জমিতে ধান লাগিয়েছি। এই জমিগুলির মধ্যে বেশিরভাগ জমিতেই আমাদের ঘাস চাষ করা ছিল, অর্থাৎ গরুর খামারের জন্য আমরা যে ঘাসটা চাষ করে থাকি সেই ঘাসগুলি এই জমিগুলিতে চাষ করা ছিল। এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এর পাশাপাশি হালকা হালকা পরিমাণে জমিগুলিতে পানি উঠেছে, যে কারণে আমরা ঘাস চাষ বাদ দিয়ে এখন এই জমিগুলিতে আমরা ধান চাষ করছি। এতে করে আলহামদুলিল্লাহ বর্ষা শেষে গরুর খামারে যে খাদ্য সংকট দেখা দেয়, সেই খাদ্য সংকট নিরসনে এই ধানের খড়গুলি আমাদের অনেক বেশি কাজে লাগবে। আজকে আমরা যে জমিটা চাষ করতে এসেছি, এই জমিটাতে সর্বশেষ আমাদের ঘাস ছিল, এই ঘাসগুলি আমরা এখান থেকে কেটে নিয়ে গিয়েছি এবং পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের যে বাকি জমিগুলো আছে সেই জমিগুলোতে ধান আমরা অনেক আগে লাগিয়েছি। ধানগুলি আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে এবং কালো হয়ে গিয়েছে, অর্থাৎ এই ধানের চারাগুলি বেঁচে গিয়েছে। আজকে এই জমিটা চাষ করে এখানে ধান লাগানোর পর মোটামুটি এবছরের মতো আমাদের ধান লাগানোর কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে এখন আব্বা আমাদের সাথে কাজে আসে না, বিশেষ করে মাঠের কাজগুলি আব্বা আমাদের সাথে করেন না। আব্বা গরুর খামারের কাজগুলি দেখাশোনা করেন, আমরা বাহিরের কাজগুলি করার চেষ্টা করি। কিন্তু অন্যান্য ফসলের তুলনায় আব্বা ধান চাষটা ভালো বুঝেন, যে কারণে ধান চাষ করার ক্ষেত্রে আব্বা আমাদেরকে অনেক হেল্প করেন এবং আমাদের কাজেও অনেক হেল্প করেন। আজকে আমাদের খামারের লোক কম থাকার কারণে আব্বা আমাদের সাথে এসেছেন এই কাজগুলি করার জন্য। মূলত গত কয়েকদিন টানা এই কাজগুলি করার ফলে আমাদের এখানে যারা কাজ করেন তাদের বেশিরভাগই অসুস্থ, যে কারণে ওরা আজকে আসতে পারেনি, অনেকেই আসে নাই, এই কারণে আব্বা আমাদের সাথে এসেছেন। আলহামদুলিল্লাহ এই বয়সে এসে উনি আমাদের সাথে যে পরিমাণ কাজ করেন, আমরা পাল্লা দিয়ে ওনার সাথে কাজ করে পারি না। আজকে যেহেতু এই পুরো জমিটা আমাদেরকে তৈরি করে রেখে যেতে হবে, আগামীকালকে এখানে ধান লাগানো হবে, এ কারণে আমরা তিনজনে একসাথে মিলে কাজ করার চেষ্টা করছিলাম। সজীব মামা আমাদেরকে কাজে হেল্প করতেছিলেন, কারণ উনি মূলত হচ্ছে যে ট্রাক্টরটা চালান। ওনারও আজকে ট্রাক্টরটা বন্ধ রেখে তারপর আমাদের সাথে কাজ করতে হচ্ছিল, এ কারণে আমাদের একটু দেরিও হবে, কারণ ট্রাক্টর যদি বন্ধ থাকে সেক্ষেত্রে জমি চাষ দেওয়া হবে না। তাই আমরা ওনাকে ফ্রি করে দেওয়ার চেষ্টা করছিলাম যাতে উনি ফ্রি থেকে ট্রাক্টর দিয়ে চাষটা দিয়ে কমপ্লিট করতে পারে, বাকি কাজ আমরা আস্তে আস্তে করবো ইনশাআল্লাহ। সজীব মামার পাশাপাশি যেহেতু আমরাও ট্রাক্টর চালাতে পারি, এ কারণে আমরাও ওনাকে হেল্প করছিলাম, মানে উনি আমাদের কাজে হেল্প করছিলেন, আমরা ওনার কাজে হেল্প করছিলাম, মানে আমরাও ট্রাক্টর চালিয়ে তারপর জমিটা চাষ দেওয়ার চেষ্টা করছিলাম যাতে করে দ্রুত এই কাজগুলি করা যায়। কারণ আমাদের একটা নিয়ম হচ্ছে আমরা যে জমিতে যাব বা যেখানে যাব সেই কাজটা সেই দিন আমরা কমপ্লিট করে রেখে তারপর সেখান থেকে আসবো ইনশাআল্লাহ। এটা আমাদের আগে থেকেই প্ল্যান থাকে যে এই কাজটা আমরা আজকে শেষ করে আসবো, তো ওই প্ল্যান মতোই আমরা কাজগুলি করার চেষ্টা করি। এ কারণে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। আমার আব্বা তো আজকে বলেই ফেললেন যে লাস্ট 10 বছরে হয়তো এত কাজ আমি একসাথে কোনোদিনই করি নাই। তবে একটা বিষয় হচ্ছে, আমরা যখন কাজ করি তখন আমাদের এই কাজের মধ্যে কয়েকবার আমাদের খাওয়া দাওয়া হয়, মানে আমাদের পেট চললে বাকি কাজ চলবে আলহামদুলিল্লাহ। যেমন আজকে দুপুরের খাবার আসার আগে আমরা বাজার থেকে দুইবার নাস্তা আনিয়েছি এবং নাস্তা করে বাকি কাজ করেছি, এবং এখন আমাদের দুপুরের খাবার এসেছে, দুপুরের খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজ আমরা করবো ইনশাআল্লাহ। দুপুরের খাবার শেষ করার পর আমাদের বিশ্রামে তেমন একটা সুযোগ থাকে না, আমরা এখানে 2-3 মিনিট হয়তো বসি, তারপরে আবারও পুনরায় কাজে লেগে যাই। ভিডিওর মাঝখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আমাদের কাছে আপাতত ঘি শেষ হয়ে গিয়েছে। আমরা ঘির প্রি অর্ডার নিচ্ছি, অর্থাৎ আমরা অর্ডার নিয়ে রাখছি, বানিয়ে আবার ইনশাআল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তো এই মুহূর্তে যারা আমাদের থেকে ঘি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে প্রি অর্ডার দিতে পারেন। প্রি অর্ডার দিয়ে রাখলে আমরা হয়তো ওটার নাম ঠিকানা লিখে রেখে আপনাদেরকে পরবর্তীতে ফোন দিয়ে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের বিসমিল্লাহ এগ্রো ভেরিফাইড ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আপনি আমাদেরকে রাত 9টা থেকে 10টা এই টাইমের মধ্যে কল দিতে পারবেন। কল দিয়ে খামার রিলেটেড যে কোনো ধরনের সমস্যা, ঘির অর্ডার এবং বাকি যত কিছু আপনার প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমাদের সাথে কথা বলে আপনি এটা করতে পারবেন। তবে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে আমরা কখনোই কারোর সাথে মেসেজে কথা বলি না। রাত 9টা থেকে 10টা বিসমিল্লাহ এগ্রো ভেরিফাইড ফেসবুক পেজে কল দিয়ে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমাদের ঘিটা শেষ হয়ে গিয়েছে, অনেকে আমাদেরকে ফোন দিচ্ছেন এটা নেওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু কাজে একটু ব্যস্ত থাকি আর এই ঘিটা আমার নিজের হাতে বানাইতে হয়, যে কারণে আমার আসলে দুই জায়গায় একসাথে সময় দেওয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তবে ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যেই ঘি বানিয়ে আমি সবার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের কাজও আজকে প্রায় শেষের দিকে, বেলা গড়িয়ে এসেছে। এখন আমাদের বাড়ির দিকে ফিরতে হবে, কারণ সকাল থেকে আমরা এখানে কাজ করেছি, আমাদের প্রায় বিকাল হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ জমিটা এখন রেডি হয়ে গিয়েছে। আগামীকালকে সকালবেলা আমরা চলে যাব হাটে। হাটে গিয়ে পাতো সংগ্রহ করব। পাতো বলতে ধানের চারাটাকে আমরা পাতো বলি আঞ্চলিক ভাষায়। এটা সংগ্রহ করে তারপর এটাকে আমরা রেখে দিব। ধান লাগানোর কাজটা মূলত নিশান এবং সজীব মামা করবেন, এই কাজটা আমরা করি না, বাকিরা আমরা অন্য অন্য কাজগুলো করি, ধান লাগানোর কাজটা ওনারা দুইজন করেন। তো দেখতেই পাচ্ছেন পরদিন সকালে আমরা হাটে চলে এসেছি। হাটে আসার পর আমাদের পছন্দসই ধানের চারা আমরা কিনে নিয়েছি। এখন এই চারাগুলি নিয়ে আমরা আমাদের খেতে চলে যাব, মানে যে জমিটা আমরা গতকালকে রেডি করেছি সেখানে গিয়ে আমরা নামিয়ে রাখবো। তারপর সজীব মামা এবং নিশান এই ধানগুলি লাগাবেন ইনশাআল্লাহ। এবং এরই সাথে আমাদের এই বছরের মতো ধান লাগানোর কাজটা শেষ হয়েছে। আমাদের আর বাকি কোনো জমি নেই যে জমিতে আমরা ধান লাগাবো। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।